আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ তোমার জন্য এত এত নিয়ামত দিলাম রে বান্দা। এ বান্দা, তোমার খাবারের আইটেম আমি যেই পরিমাণ দিছি, যদি ইমানদার হও, যেই পরিমাণ খাবার বেঈমান হইলেও কিন্তু ঠিক ওই পরিমাণ খাবার। একজন মুসলমান ইমানদারের ক্ষেতের মধ্যে যেই পরিমাণ দান আমার আল্লাহ তাআলা দেয়, একজন বেঈমান নাস্তিক তার ক্ষেতের মধ্যেও কিন্তু আল্লাহ সেই পরিমাণই দান দেয়, ঠিক কিনা জোরে কন? আল্লাহ তাআলার মধ্যে ওই পরিমাণ হিংসা নাই যে সেই ব্যক্তিটা আমার হুকুম মানে না, বিধান মানে না, তার ক্ষেতের মধ্যে আমি আল্লাহ দান দেব না, চুচা দেব। আমার আল্লাহ ওইরকম করেন না। আমার আল্লাহ ইমানদারের জমির মধ্যে যেই পরিমাণ ফলন দেয়, বেঈমানের ক্ষেতের মধ্যেও আল্লাহ ওই পরিমাণ ফলন দেয়। আমার আল্লাহ বোঝায়, বান্দা তুমি তোমার দেহের জন্য, বডির জন্য এত কিছু করতেছো, তোমার বডির মধ্যে রোগ ধরা পড়েছে, অসুস্থতার জন্য ডাক্তারের কাছে গেছো, লক্ষ লক্ষ টাকা লাগবে, টাকার দিকে তুমি তাকাও না, জমি বিক্রি করে তুমি তোমার দেহের পরীক্ষা করো, চিকিৎসা করো বান্দা, কিন্তু তুমি তোমার রুহের জন্য কি করলা? তুমি তোমার রুহের জন্য তো কিছুই করলা না। মুফাসসিরিনে কারাম বলেন, এ দুনিয়ার মানুষ, রুহের খোরাক হচ্ছে আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার হুকুম মানা। আল্লাহ তাআলার হুকুম বিধান যেই ব্যক্তি মানল, সে যেন তার রুহের খোরাক দিয়া দিল। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই রুহের খোরাকের মধ্যে এক নম্বর হচ্ছে সালাত, নামাজ আদায় করা। নামাজও একটা জিকির। যেই ব্যক্তি নামাজ আদায় করলো, আপনি ফজরের নামাজ পড়ে যদি আপনি রাস্তা দিয়ে হাঁটেন, আপনার শরীরটা ভালো লাগবে, দেহটা ভালো লাগবে, মনটা ফ্রেশ ফ্রেশ লাগবে। যেই ব্যক্তি ফজরের নামাজ পড়লো না, নামাজ না পড়ে যদি সে আটটার সময় ঘুম থেকে ওইটা রাস্তা দিয়ে বের হয়, মনটা ছোট ছোট লাগে, মনে হয় যে আমার কি এর জানি অভাব, কিসের জানি অভাব, মনটা ছোট হয়ে যায়, মানুষের সামনে উচ্চ আওয়াজে কথা বলতে পারে না। আমার ভাইরা, অথচ আমরা দাবি করি আমরা মুসলমান ইমানদার। আমার আল্লাহ বলেন, বান্দা নামাজ আদায় করো, সালাত আদায় করো, তোমার দিল ভালো লাগবে, রুহের খোরাক হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি আমি আল্লাহ তাআলাকে না জিকির আদায় করো, জিকির করো। আমার আল্লাহ তাআলা জিকিরের বিষয়েও আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আল্লাহ আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তুমি জিকির করো, দাঁড়ায় রইছো দাঁড়ানো অবস্থায় জিকির করো, বান্দারে বসে রইছো বসা অবস্থায় জিকির করো, বান্দা শুয়া রইছো শোয়া অবস্থায় তুমি জিকির করো। বান্দা জিকিরের মাধ্যমে তোমার দিল পরিষ্কার হয়, কলব পরিষ্কার হয়। যেই ব্যক্তিটা দুনিয়াতে জিকিরের আমল করলো, ওই ব্যক্তি যদি এই জিকির অবস্থায় জিকিরের আমল নিয়ে মারা যায়, আল্লাহ বলেন তার কবরটা হবে শান্তির একটা বিছানা। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে পঞ্চাশ হাজার বছর তো সে দাঁড়ায় থাকতে হবে, ওই দিন আমি আল্লাহ আর সে আজিমের ছায়ার নিচে তাকে আশ্রয় দান করে দেব। আমাদেরকে তো মাটি দিয়া এই দেহটা বানাইছেন, ঠিক কিনা? এই দেহটা আল্লাহ মাটি দিয়া বানাইছেন। আল্লাহ বলেন তোমার এই মাটির দেহের জন্য আমি আল্লাহ এই মাটি থেকেই খাবার উৎপাদন করে দেই। যেমন এই মাটির দেহের জন্য আমরা চাউল ধান পাই, এগুলি মাটি থেকে হয় না আসমান থেকে হয়? আসমানি ফয়সালা মাটি থেকে হয়, ঠিক কিনা? আমরা যত ফল ফ্রুট আছে আমরা খাই, সবই কিন্তু মাটি থেকে উৎপাদন করা হয়। আল্লাহ তাআলা এই দেহটাকে ম্যাচিং করে মাটির দেহটার সাথে আল্লাহ মাটি থেকে এই মাটির খাবার উৎপাদন করে দেয়। এটার মধ্যে কোনো রিয়েকশন হবে না, আল্লাহ তাআলা মিলাইয়াই কিন্তু দিয়ে দিছেন। এখন আমরা এই দেহটাকে মোটা তাজা করার জন্য দেখেন, দেহর মধ্যে যদি কোনো রোগ ধরা পড়ে আমরা তাৎক্ষণিক আর দেরি করি না, ডাক্তারের কাছে চলে যাই যে আমার এই বডিটা একটু চেক আপ করেন, আমার এই দেহটা একটু চেক আপ করেন, চেক আপ করে দেখেন তো ভিতরে কোনো রোগ আসেনি। রোগ খুঁজা পায়, যদি একটা রোগ পায় তাহলে তার হাতে টাকা না থাকলেও জমি বেচবো না ব্যবসা বেচবো ওইদিকে সে খেয়াল করে না, তার দরকার হলো এই রোগটা তাড়াতাড়ি সারাইতে হবে, ঠিক কিনা? আমি আমার মাটির এই দেহের জন্য এত কিছু করতেছি, আল্লাহ বলেন তুমি তোমার মাটির দেহের জন্য এত কিছু করতেছ, তুমি তোমার রুহের জন্য কি করতেছ? আমরা বলি কোটি কোটি টাকার মালিক, টাকা পয়সার অভাব নাই, ঢাকা শহরে বাড়ির অভাব নাই, আর জমিরও অভাব নাই, কিন্তু ওই ব্যক্তিটাকে যদি আপনি জিজ্ঞাসা করেন ভাই আপনি কেমন আছেন, তো হুজুর টাকা পয়সার তো আর অভাব নাই, কিন্তু মনে শান্তি নাই, ঠিক কিনা? ওই টাকা পয়সার অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই, কিন্তু দেহে শান্তি নাই। দেহে শান্তি নাই এই কারণটা মুফাসসিরিনে কেরামগণ আলোচনা করেছেন, যেই ব্যক্তির দেহে শান্তি নাই বুঝতে হবে কেন শান্তি নাই।
একটা সাধারণ রিক্সাওয়ালা, সে সারাদিন রিক্সা চালায় কষ্ট করে, রাত্রে যখন সে খাবার খায়, নামাজ পড়ে, নামাজ পড়ে যখন ঘুমায়, ঘুমের ট্যাবলেট খায় কিন্তু ঘুমাইতে হয় না। আপনি তালাশ করে দেখেন, দিনমজুর যারা আছে, রিক্সা চালায় যারা আছে, এদের কিন্তু ঘুমের ট্যাবলেট খায় এরপরে ঘুমাইতে হয় না। কারণ কি? এরা দেহেরও পরিচর্যা করতেছে, রুহেরও পরিচর্যা করতেছে। রুহের খোরাক ঠিকই দিতেছে, দেহেরও খোরাক দিতেছে, যার কারণে তার কোনো টেনশন নাই, তার কোনো হাই প্রেশার নাই, তার আলাদা বাড়তি কোনো টেনশন নাই, বিনা টেনশনে সে আরামে ঘুমায়। কিন্তু কোটি কোটি টাকার মালিক, সে দেহের খোরাক ঠিকই দিতেছে, যা প্রয়োজন তাই আনতেছে, কিন্তু রুহের খোরাক দেয় না, যার কারণে তার ভিতরে শান্তি নাই। রাত্রে ট্যাবলেট খায়া ঘুমায়, এরপরেও তার চোখে ঘুম আসে না। ঠিক কিনা জোরে বলুন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ তোমার জন্য এত এত নিয়ামত দিলাম রে বান্দা, এ বান্দা, তোমার খাবারের আইটেম আমি যেই পরিমাণ দিছি, যদি ইমানদার হও, যেই পরিমাণ খাবার বেঈমান হইলেও কিন্তু ঠিক ওই পরিমাণ খাবার। একজন মুসলমান ইমানদারের ক্ষেতের মধ্যে যেই পরিমাণ দান আমার আল্লাহ তাআলা দেয়, একজন বেঈমান নাস্তিক তার ক্ষেতের মধ্যেও কিন্তু আল্লাহ সেই পরিমাণই দান দেয়। ঠিক কিনা জোরে কন? আল্লাহ তাআলার মধ্যে ওই পরিমাণ হিংসা নাই যে সেই ব্যক্তিটা আমার হুকুম মানে না, বিধান মানে না, তার ক্ষেতের মধ্যে আমি আল্লাহ দান দেব না, চোচা দেব। আমার আল্লাহ ওইরকম করেন না। আমার আল্লাহ ইমানদারের জমির মধ্যে যেই পরিমাণ ফলন দেয়, বেঈমানের ক্ষেতের মধ্যেও আল্লাহ ওই পরিমাণ ফলন দেয়। আমার আল্লাহ বোঝায়, বান্দা, তুমি তোমার দেহের জন্য, বডির জন্য এত কিছু করতেছো, তোমার বডির মধ্যে রোগ ধরা পড়েছে, অসুস্থতার জন্য ডাক্তারের কাছে গেছো, লক্ষ লক্ষ টাকা লাগবে, টাকার দিকে তুমি তাকাও না, জমি বিক্রি করে তুমি তোমার দেহের পরীক্ষা করো, চিকিৎসা করো বান্দা, কিন্তু তুমি তোমার রুহের জন্য কি করলা? তুমি তোমার রুহের জন্য তো কিছুই করলা না। মুফাসসিরিনে কারাম বলেন, এ দুনিয়ার মানুষ, রুহের খোরাক হচ্ছে আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার হুকুম মানা। আল্লাহ তাআলার হুকুম বিধান যেই ব্যক্তি মানল, সে যেন তার রুহের খোরাক দিয়া দিল। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই রুহের খোরাকের মধ্যে এক নম্বর হচ্ছে সালাত, নামাজ আদায় করা। নামাজও একটা জিকির। যেই ব্যক্তি নামাজ আদায় করলো, আপনি ফজরের নামাজ পড়ে যদি আপনি রাস্তা দিয়ে হাঁটেন, আপনার শরীরটা ভালো লাগবে, দেহটা ভালো লাগবে, মনটা ফ্রেশ ফ্রেশ লাগবে। যেই ব্যক্তি ফজরের নামাজ পড়লো না, নামাজ না পড়ে যদি সে আটটার সময় ঘুম থেকে ওইটা রাস্তা দিয়ে বের হয়, মনটা ছোট ছোট লাগে, মনে হয় যে আমার কি এর জানি অভাব, কিসের জানি অভাব, মনটা ছোট হয়ে যায়, মানুষের সামনে উচ্চ আওয়াজে কথা বলতে পারে না। আমার ভাইরা, অথচ আমরা দাবি করি আমরা মুসলমান ইমানদার। আমার আল্লাহ বলেন, বান্দা নামাজ আদায় করো, সালাত আদায় করো, তোমার দিল ভালো লাগবে, রুহের খোরাক হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি আমি আল্লাহ তাআলাকে না জিকির আদায় করো, জিকির করো। আমার আল্লাহ তাআলা জিকিরের বিষয়েও আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আল্লাহ আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি জিকির করো, দাঁড়ায় রইছো দাঁড়ানো অবস্থায় জিকির করো, বান্দারে বসে রইছো বসা অবস্থায় জিকির করো, বান্দা শুয়া রইছো শোয়া অবস্থায় তুমি জিকির করো। বান্দা জিকিরের মাধ্যমে তোমার দিল পরিষ্কার হয়, কলব পরিষ্কার হয়। যেই ব্যক্তিটা দুনিয়াতে জিকিরের আমল করলো, ওই ব্যক্তি যদি এই জিকির অবস্থায় জিকিরের আমল নিয়ে মারা যায়, আল্লাহ বলেন তার কবরটা হবে শান্তির একটা বিছানা। কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে পঞ্চাশ হাজার বছর তো সে দাঁড়ায় থাকতে হবে, ওই দিন আমি আল্লাহ আর সে আজিমের ছায়ার নিচে তাকে আশ্রয় দান করে দেব। শুধু তাই নয়, তাই নয়, আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি জিকির করবে কিয়ামতের ময়দানে তার জিহ্বাটা থাকবে তরতাজা, আর ওই ব্যক্তিটা হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। এই জন্যেই জিকির, জিকিরের সবক নিলে যারা আল্লাহওয়ালা বুজুর্গ তাদের কাছে যাইতে হয়, দিক নির্দেশনা তারা দিবে। যেমন আজকে আমরা এখানে আসলাম, দেখেন আমরা এখানে যারা আসছি কেউ ময়মনসিংহ থেকে, কেউ ত্রিশাল থেকে, কেউ মাওনা থেকে, আমি মাওনা থেকে আসছি, ওই অল্প জায়গা। এরপরেও আমরা একটা বাহনে আসছি, যেমন গাড়ি দিয়ে আসছি, আমরা কিন্তু হাইটা আসি নাই। কিন্তু আপনি দেখেন এমনও আল্লাহওয়ালা আমাদের যারা আকাবির ছিলেন, এরা হাইটা হাইটা একশো দেড়শো দুইশো মাইল গেছেন আপনার এসলা হওয়ার জন্য, ইসলাহী আলোচনা শোনার জন্য, আলোচনা শোনার জন্য, নিজের আত্মশুদ্ধি করার জন্য তারা একশো দেড়শো মাইল হাইটা গেছেন। আগের যুগে তো আপনার ইয়া ছিল না, ওই কোনো বাহন ছিল না, হাইটা গেছেন। আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেছেন, সহযোগিতা করেছেন। আল্লাহ বলেন, যেই ব্যক্তি আমাকে স্মরণ করলো আমি আল্লাহ তাকে স্মরণ করব। সুবহানাল্লাহ। এমন হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি উনি বয়ান করতেন প্রতিদিন, বাদ আসরের পরে প্রতিদিন বয়ান করতেন। হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি বলেন যে আমি দেখতাম প্রতিদিন একটা যুবক সে আমার এই বয়ানের মধ্যে উপস্থিত হইত, কিন্তু এই ছেলেটা এই এলাকার কেউ না, এলাকার মানুষও তাকে চিনে না। প্রতিদিন যখন আমার ইসলাহি বয়ানের মধ্যে আলোচনা শোনার জন্য আসতো, একদিন তাকে হঠাৎ জিজ্ঞাসা করলাম, বাবা তুমি এ এলাকার না, তোমাকে তো চিনিও না, এলাকার মানুষ তোমাকে চিনে না, তুমি কোথা থেকে আসো, কিসের কারণে আসো? বলেন যে আমি একজন আল্লাহওয়ালার কাছে আসি ইসলাহ হওয়ার জন্য, আমার দিলটাকে পরিষ্কার করার জন্য, আমার এই কলবটাকে পরিষ্কার করার জন্য আমি প্রতিদিন আপনার বয়ান শুনি, আপনার কাছে আসি আপনার সোহবত নেওয়ার জন্য। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। তোমার বাড়ি কোথায়, নাম কি? আমার বাড়ি অনেক দূরে। কোথায়? যে আমার বাড়ি হচ্ছে মিশরে। সর্বনাশ, মিশর থেকে এখানে এখানে আসো? যে হ্যাঁ, মিশর থেকে আমি এখানে আসি। কেমনে আসো, প্রতিদিন তুমি আসো? আমি প্রতিদিন আমার ক্ষমতাতে আসি না, আমার আল্লাহ আমাকে এখানে পৌঁছায়া দেয়। আমার নাম হলো জুন্নুন মিসরি। সুবহানাল্লাহ, একজন আল্লাহওয়ালা বুজুর্গ। হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে তোমার নাম জুন্নুন মিসরি, তুমি মিশর থেকে এখানে আসো, ওইখান থেকে এই পর্যন্ত প্রায় দুই হাজার কিলোমিটার দূর, দুই হাজার কিলোমিটার দূর একটা বাহনেও তো আপনার প্রাইভেট কার দেওয়াও যাইতে পারবেন না, বিমান ছাড়া আপনি যাইতে পারবেন না, তাহলে ওইখান থেকে এখানে কিভাবে আসে? নিশ্চয়ই আল্লাহ তাআলার সাহায্য আছে না নাই? আল্লাহর সাহায্য আছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্যেই আমরা এখানে আসছি, আলোচনা শুনবো, ইসলাহি আলোচনা। উলামায়ে কেরামগণ, এইটা তো উলামায়ে কেরামের মজলিস, আমি সামান্য নগণ্য একজন ব্যক্তি, আমি আপনাদের সামনে বসছি যে আমি বসছি একটা কারণই হলো আপনাদের কাছ থেকে একটু সবক নেওয়া, একটু ইসলাহ হওয়া। আপনাদের কাছে এখানে বসছি যেন আল্লাহ তাআলা আপনাদের চেহারার দিকে তাকাইলে গুনাহগুলি মাফ করে দেয়, এই জন্যে আপনাদের সকলের সামনে বসছি। আমার ভাইরা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলাহি আলোচনার মাধ্যমে সাহাবেদেরকে কিছু সবক দিছেন, সেই সবকগুলিও আমাদের পালন করা দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবক দিছেন, তিন তসবির সবক, ছয় তসবির সবক, তেরো তসবির সবক দিছেন। এই আমলগুলি করার জন্য কেন যে এই আমলগুলি যদি করে, তিন তসবির আমল আপনি করবেন, জিকির, তিন তসবির জিকির আমরা বাদ আসর করি না, বেশিরভাগই আমরা বাদ আসর করি। অন্যান্য ওয়াক্তের সময় হয়তো অনেকে সময় পায়, কেউ পায় না। আমরা আসরের নামাজের পরে এই আমলটা বেশি করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় তসবির আমল দিয়েছেন সকাল বিকাল। ছয় তসবির আমল যদি কেউ সকাল বিকাল করে, ওই ব্যক্তি নিয়মিতভাবে যদি ছয় তসবির আমল করল, আমার আল্লাহ তার দিলকে পরিষ্কার করে দেন। দিল পরিষ্কার হয়ে গেলে নামাজ, রোজা, আল্লাহর কথা, রসুলের কথাও ভালো লাগবে, ঠিক কিনা জোরে কন? এই জন্য এই ছয় তসবির আমল দিয়েছেন। ছয় তসবির আমলের এক নাম্বার হলো এক শতবার সুবাহান আল্লাহ পড়া। একশতবার কি? সুবাহান আল্লাহ। এই আমলগুলি আজকে আমরা মনে রাখবো। একশতবার সুবাহান আল্লাহ। এই সুবাহান আল্লাহ অর্থ হলো আল্লাহ তুমি পবিত্র আর আমি অপবিত্র, আল্লাহ তোমার কুদরতিভাবে আমাকেও পবিত্র বানায় দাও। যখন বারবার সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ পড়া হয়, আল্লাহ তাআলা বলেন বারবার আমি আল্লাহকে তুই পবিত্র বলতেছ, যা আমি আল্লাহ তোকেও আমি কুদরতভাবে পবিত্র বানায় দিলাম। এই জন্যে এই সুবাহান আল্লাহটা আমরা বেশি বেশি করে পড়ব। আর দুই নম্বরে হলো আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ পড়তে হরফ লাগে আটটা। কয়টা হরফ? আটটা হরফ লাগে। জান্নাতের দরজা কয়টা? আটটা জান্নাতের দরজা। যেই ব্যক্তি আলহামদুলিল্লাহ এই আটটা হরফ দ্বারায় আলহামদুলিল্লাহ পড়ল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতের আটটা দরজাই খুলে দিবেন। এই জন্যেই আমরা এই ছয় তসবির আমলের দুই নম্বর হলো আলহামদুলিল্লাহ, তিন নম্বরে হলো লা ইলাহা ইল্লাল্লাহ। মনে রাখবেন এই আমলগুলি আমাদের দরকার, মনে রাখবেন। তিন নম্বরে হলো লা ইলাহা ইল্লাল্লাহ। একটা কাফের সে চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর পরে সে কালেমা পড়ে মুসলমান হইল। এর আগে সে ব্যক্তি ছিল কি? মুশরেক, শিরকি গুনাহ করত, মূর্তিকে সামনে নিয়ে পূজা করত, সে সূর্যের পূজা করত, বাছুর পূজা করত, এরকম অনেক আছে না নাই? আছে। এখনো মূর্তি পূজারি অনেক আছে, এরা হলো মুশরেক। চল্লিশ পঞ্চাশ ষাট বছর পরে ওই ব্যক্তিটা সে বুঝতে পারলো যে আমার ঈমান গ্রহণ করতে হবে, ঈমান গ্রহণ করছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালেমা পড়ে যখন সে ইমানদার হয়ে গেল, আমার আল্লাহ ঘোষণা দেন তুমি ইমানদার হয়ে গেলা, লা ইলাহা ইল্লাল্লাহ বললা, আমি আল্লাহ চল্লিশ পঞ্চাশ ষাট বছরের গুনাহগুলি মাফ করে দিলাম।
এরপরে গুনাহ মাফের পরিমাণ আছে। আল্লাহ বলেন কি পরিমাণ গুনাহ মাফ করলাম জানো? একটা নবজাতক শিশু মাত্র দুনিয়াতে আসছে, ভূমিষ্ঠ হয়েছে, তার মধ্যে কয়টা গুনাহ আছে বলেন? তার মধ্যে কোনো গুনাহ নাই। আমার আল্লাহ বলেন একটা মাসুম বেগুনাহ বাচ্চার মতো আমি আল্লাহ তোমাকে নিষ্পাপ বানায়া দিলাম। সুবহানাল্লাহ। এই জন্যে আমার ভাইরা, আমার বন্ধুগণ, চার নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছয় তসবির চার নম্বরে হলো তোমরা বেশি বেশি আল্লাহু আকবার পড়বা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এর অর্থ হলো আল্লাহ তুমি বড় আমি ছোট, আল্লাহ তুমি বড় আমি ছোট, আল্লাহ তুমি বড় আমি ছোট। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, বারবার আল্লাহু আকবার বলিয়া আমি যে বড় এটা স্বীকার করতেছিস, হে বান্দা আমি আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে তোকেও বড় বানায়া দিলাম। দুনিয়াতে দেখবেন সে ছোট মানুষ, কিন্তু মানুষ তাকে সম্মান দেয়, অনেক সম্মান দেয়। বাবা ছেলেকে সম্মান দেয়, মুরব্বীরা পর্যন্ত তাদেরকে সম্মান দেয়। কেন? আল্লাহ তার সম্মান বৃদ্ধি করে দিছে, আল্লাহ তার সম্মান বাড়ায় দিছে। কারণ কি? কারণ হলো সে আল্লাহকে বড় বানাইছে, এক আল্লাহ তাআলার স্বীকার করেছে, এক আল্লাহ তাআলার আনুগত্য করেছে। আমার আল্লাহ বলেন যা, আমি আল্লাহ তোকেও বড় বানায় দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্যেই চার নম্বরে এই জিকিরটা আমরা করব, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। পাঁচ নম্বরে হলো আস্তাগফিরুল্লাহ, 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 এক শতবার পাঁচ নম্বরে আস্তাগফিরুল্লাহ পড়বেন। হযরতে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই একটা ঘটনা বলি। উনি তো একটা কিতাব লিখেছেন, মসনদে আহমদ একটা কিতাব আছে, চল্লিশ হাজার হাদিস সংগ্রহ করেছেন, অনেক বড় এক কিতাব মসনদে আহমদ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই হাদিস সংগ্রহ করেছেন, একশত মাইল দূরে শুনছেন একটা হাদিস আছে, সংগ্রহ করেছেন, দুইশত তিনশত মাইল দূর থেকে এক একটা হাদিস সংগ্রহ করে এই কিতাবটা লিখেছেন। কিতাবটার নাম হলো মসনদে আহমদ। হুজুর এক জায়গায় যাবেন এই হাদিস সংগ্রহ করার জন্য, হাঁটতে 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 রাত্র হয়ে গেছেন। এশার নামাজ এক মসজিদের মধ্যে আদায় করছেন। মসজিদে আদায় করে আর যাবেন কোথায়? যে বলেন যে আজকে এই মসজিদের মধ্যে রাত্রে যাপন করব। হুজুর যখন বলছেন যে এই মসজিদে রাত্রে যাপন করব, ইমাম সাহেব দেয় না যে না, মসজিদ কমিটির পক্ষ থেকে নিষেধ আছে, কোনো মুসাফির অপরিচিত লোককে এই মসজিদে জায়গা দেওয়া হবে না। যখন উনি বলেন যে না আমি থাকবো, ইমাম বলেন যে না থাকা যাবে না। মসজিদের সভাপতি আইসা হুজুরকে চিনে না তো, সাধারণ মানুষ, আল্লাহওয়ালারা কিন্তু একেবারে সিম্পলিভাবে থাকে। আমার ভাইরা, সভাপতি আইসা হুজুরের মসজিদ থেকে গার্ড ধরে বের করে দিলেন।
যখন বের করে দিলেন তখন উনি রওনা হয়ে গেলেন এক জঙ্গলের দিকে। দেখেন মিটি মিটি আলো জ্বলতেছে, যে এখানে নিশ্চয়ই আগুন আছে, মনে হয় মানুষ আছে, এখানে যায়। যা দেখেন একজন রুটিওয়ালা রুটি বানাইতেছে, আর কয়েকজন মানুষ বসে বসে সেই রুটি ওনার কাছ থেকে কিনতেছে আর নিয়ে খাইতেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, রুটি বানাইতেছে বলে আস্তাগফিরুল্লাহ, রুটি তার মধ্যে দেয় বলে আস্তাগফিরুল্লাহ, রুটি নামাই বলে আস্তাগফিরুল্লাহ, রুটি কাস্টমারকে দেয় বলেন আস্তাগফিরুল্লাহ, টাকা হাতে নেয় বলেন আস্তাগফিরুল্লাহ। এইভাবে আস্তাগফিরুল্লাহর হিড়িক পড়ে গেছে। আল্লাহর ওলি ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, বাবা বুঝলাম আস্তাগফিরুল্লাহ তুমি বারবার পড়তেছো, কিন্তু কেন? মানুষ তো শুরুতেই বিসমিল্লাহ পড়ে, কিন্তু তুমি আস্তাগফিরুল্লাহ কেন পড়ো? ওই যুবক বলেন, হুজুর আমার এই আস্তাগফিরুল্লাহর মধ্যে আমি অনেক বরকত অনেক বরকত পাইছি। যে কি কেমন? যে এই আস্তাগফিরুল্লাহর কারণে আল্লাহ তাআলা আমার সমস্ত দোয়াই কবুল করেন। ওই কি বলো, সব দোয়াই কবুল? যে হ্যাঁ, সব দোয়াই কবুল, কিন্তু একটা দোয়া এখনো কবুল হয় না। কোনটা? যে আমি আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ তুমি এই জামানার একজন ইমাম, একজন কুতুব ইমাম আহমদ ইবনে হাম্বল, আল্লাহ তুমি ওনার সাথে আমাকে একটু সাক্ষাৎ করাইয়া দাও। সুবহানাল্লাহ। বলতেছে কার সাথে? যিনাকে দেখবেন, যার সাথে সাক্ষাৎ করবেন ওনার সাথেই বলতেছেন। উনি বলেন যে বাবা তোমার এই দোয়াও আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। যে কেমনে? যে আমি সেই ইমাম আহমদ ইবনে হাম্বল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়লে দোয়া কবুল হয়। পাঁচ নাম্বার। ছয় নম্বরে বেশি বেশি দুরূদ পড়ব, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এই ছয় তসবির আমলটা করতে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের প্রত্যেককেই কবুল করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।